বৃষ্টির পানিতে তলিয়ে গেছে বন্দরনগরী চট্টগ্রামের অধিকাংশ এলাকা। ড্রেনের ময়লায় একাকার সড়কগুলো। চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। বৃহস্পতিবার সকাল থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। পানি নামতে না পারায় নালা নর্দমা ছাপিয়ে ডুবতে থাকে নগরের প্রধান সড়ক থেকে অলিগলি। ড্রেনের ময়লা ছড়িয়ে পড়ে চারিদিকে। এতে অফিসগামী মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। পানি উঠেছে অনেক বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও। পরিবারের সদস্যরা সদস্যদের নিয়ে বিপাকে পড়েছেন অনেকে। বৃষ্টি হলেই জলাবদ্ধতা দেখা দেওয়ায় ক্ষোভ জানিয়েছেন নাগরিকরা।
দোকানে যাব, অফিসে যাব, মানুষের কত মানুষের ভোগান্তি। এখানে এতগুলো পানি হলে রাস্তা যদি ঠিক না হয় তাহলে অফিসে যাবে কীভাবে?
স্বল্প বৃষ্টিতেই পানিতে ডুবে যাই, আমরা অনেক কষ্ট পাই। আমরা কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ করব আমাদের এই বিষয়টা যেন খুব দ্রুত সমাধান হয়।
এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রামের কাতালগঞ্জ এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, নগরের এখন কি পরিস্থিতি এবং পানি নামতে কতটা সময় লাগতে পারে জানতে পেরেছেন কিছু?
গতকাল রাত এবং আজকে সকাল থেকে ভারী বর্ষণের ফলে চট্টগ্রামের অধিকাংশ এলাকায় এই মুহূর্তে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি নগরীর কাতালগঞ্জ এলাকায়। ঠিক আমার পেছনে দেখছেন এখানে কিন্তু অনেক যানবাহন আটকা পড়েছে পানির মধ্যে এবং এখানে এখন এই এলাকায় প্রায় হাঁটু পরিমাণ পানি। শুধু এইখানে নয়, নগরীর শোলকবহর, বাদুরতলা, কাতালগঞ্জ, মুরাদপুর, বহদ্দারহাট, বাকলিয়া, প্রবর্তক মোড়, জিসি মোড়, আগ্রাবাদ, হালিশহর সহ বিভিন্ন এলাকায় এর মধ্যে কিন্তু হাঁটু পরিমাণ পানি। শুধু পানি নয়, বিভিন্ন বাসা বাড়িতে এবং ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি ঢুকে পড়েছে। তবে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ, অর্থাৎ যারা অফিসগামী মানুষ, তারা কিন্তু অনেককে আমরা দেখেছি যানবাহন না পেয়ে তারা কিন্তু পায়ে হেঁটে তাদেরকে গন্তব্যে পৌঁছাতে হয়েছে। অন্যদিকে সড়কগুলোতেও দীর্ঘ যানজট, অর্থাৎ পানির কারণে কিন্তু যানবাহন চলাচল করতে পারছে না। পুরোপুরি একটা চরম একটি দুর্ভোগের অবস্থা এখানে। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু দুই হাজার দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু চট্টগ্রামে যে যে জলাবদ্ধতা নিরসন সেটি সেটি মেগা প্রকল্পের কাজ চলছে। অর্থাৎ চারটি প্রতিষ্ঠান প্রায় চোদ্দ হাজার কোটি কোটি টাকা ব্যয়ে এই কাজগুলো করছে, কিন্তু এখনও কোনো সুফল মিলছে না। আদৌ কি ভবিষ্যতে এর সুফল মিলবে কিনা আসলে নগরবাসীর জানা নেই। আমরা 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 দেখেছি প্রতি বছর কিন্তু বর্ষা মৌসুমে পুরো চট্টগ্রাম কিন্তু পানিতে তলিয়ে যায় এবং আজকেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। নগরীর অধিকাংশ এলাকায় কিন্তু এই মুহূর্তে হাঁটু পরিমাণ পানি। তবে আবহাওয়া অফিস জানিয়েছে এই ভারী বর্ষণ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এবং আপনারা জানেন ভারী বর্ষণ হলে চট্টগ্রামে কিন্তু পাহাড় ধস হয় এবং যারা এই মুহূর্তে পাহাড়ের পাদদেশে বা আপনার ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করছে তাদেরকে বলা হয়েছে তারা যাতে দ্রুত নিরাপদে চলে আসে। এবং একই সাথে তারা আবহাওয়া অফিস জানিয়েছে যে চট্টগ্রামে আজকে আগে এবং আরও দু একদিন হয়তো ভারী বর্ষণ হতে পারে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে প্রচণ্ড বাতাস, সাথে বৃষ্টি।
প্রচণ্ড বাতাস, বৃষ্টি এবং নাগরিক যে দুর্ভোগ সেটা চরম আকার ধারণ করেছে এবং প্রায় সড়কগুলোতে যানজট, যেহেতু আজকে অফিস আদালত খোলা এবং যারা কর্মজীবী মানুষ তারা আসলে পড়েছেন চরম দুর্ভোগের মধ্যে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।